৪ নম্বর মৌগাছি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এবং নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই 13-14 বছরে আমরা কিভাবে নির্যাতিত হয়েছি। যখন শুনতে পেলাম শেখ হাসিনা পালিয়ে গেছে, তখন টিভির সামনে বসে চোখ দিয়ে অঝরে পানি ঝরেছে। এই পানি ঝরার কারণ কি এটা আপনারা সবাই জানেন। কিভাবে নির্যাতিত হয়েছি আমরা, কিভাবে নিষ্পেষিত হয়েছি আমরা, পুলিশের বাড়ি খেয়েছি, শুধু আমি নয়, পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছি, আমরা সবাই জেল খেটেছি। আমাদেরকে এমন হয়েছে, আমরা যদি এই, আমি আমার কথা বলছি, এই বিদরপুর বাজারে এসেছি, আমি একা যদি দাঁড়িয়ে থাকি, আমার সহপাঠীরা আমার সামনে দাঁড়ানোর সাহস পায়নি। কেন পাই নাই? মিলনের সামনে গেলে হয়তো আমার নামে মামলা দিবে, এত ভয়ে ছিল সবাই। এখানকার যেসব লোকজন ছিল আমার সহপাঠী, তারা আমার কাছে মোবাইল করতে সাহস পায় নাই। কেন পায় নাই? মোবাইল নাম্বার মনে হয় ট্যাগ করে দিবে। এইভাবে আমাদের দিন অতিবাহিত হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে দুঃখ হয় এই সরকার কিভাবে নির্যাতিত করেছে, কিভাবে নিষ্পেষিত করেছে। আজকে তারা এইভাবে নির্যাতিত করার কারণে শেখ হাসিনাকে ওই গণভবন থেকে পালিয়ে যেতে হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে একটা কথা মনে রাখবেন, এখানে কি হয়েছিল? আলামিন চেয়ারম্যান ছিল, এখনো সে বহাল আছে। এই আলামিন কি করেছিল? আমরা এখানে যখন মোহনপুর উপজেলা বিএনপির প্রায় 300 লোক এখানে ছিলাম, আলামিন মদ্যপান করে এখানে এসে উল্টা পাল্টা বকাবকি করেছে এবং নিচে কি করেছে, চেয়ার ভেঙেছে, তালা ভেঙেছে, ফেলে আমাদের নামে মামলা দেওয়ার চেষ্টা করেছে। সংগ্রামী ভাইরা, তারপরেও ক্ষান্ত হয় নাই এই আলামিন। এখানে আমরা একটা প্রস্তুতি মিটিং করছিলাম, সেই মিটিংয়ে আমরা সন্ধ্যার পূর্বে এখান থেকে আমরা এই জনসভা শেষ করে চলে গিয়েছিলাম। আলামিন কি করেছে, আলামিনের নেতৃত্বে এখানে যারা ছিল সবাই আমাদেরকে আসামি করে মিথ্যা মামলা দায়ের করেছিল। এগুলো সবাই আপনারা জানেন। আজকে তারা এইভাবে নির্যাতিত নিষ্পেষিত করেছে, এই জন্য শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। এখন মূল কথা আমি যেটা বলবো, তারা যেভাবে নির্যাতিত করেছে আমরা কি সেভাবে নির্যাতিত করব?
তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকলো না, তাহলে কোনো পার্থক্য থাকলো না। এই জন্য সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই, একটা কথা বলে শেষ করব। আপনারা নিজ নিজ এলাকায় কারো উপর অন্যায় অত্যাচার করবেন না, কারো বাড়িঘর ভাঙবেন না। এটা তো আমরা করিনি, এটা তৃতীয় পক্ষ করছে, করে আমাদের নামে নাম দিচ্ছে। অতএব আপনারা সজাগ থাকবেন, এই কাজগুলো নিজ নিজ এলাকায় যেন না হয়। এই জন্য আজকে আপনাদেরকে ডাকা। আমি আর কিছু বলবো না, অনেক বলার ছিল, অনেক বলার ছিল, সময় নাই। আগামীতে আবার দেখা হবে, রাজপথে দেখা হবে, আবারও দেখা হবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।